সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আছি মাছের রাজ্যে, শুধু মাছ আর মাছ। দেখেন ভাইরা শুধু মাছ আর মাছই করতেছে। এটা হচ্ছে ফল তিতা বাজার, ফকিরহাট না?
এই মাছ কটুন কিনছি।
ও চারিদিকে শুধু মাছ আর মাছ গাছ দেখতেছেন।
স্লিপ দেয়া আমার নাম দেয়া।
এখানে কিন্তু গ্রেড করা হচ্ছে, কোন সাইজের গুলো কোনটাতে রাখা হবে সেটা কিন্তু এখানে গ্রেড করা হচ্ছে। সব তাজা তাজা, সবই র। লাফাচ্ছিল একটু আগে, গরমে সব শেষ।
মারতে মারতে শুকালাই মানে দুটোর ভিতরে তো দিন দেখ কেন কেন
ওই যে আরো মাছ চলে আসছে, দেখতেই পাচ্ছেন গাইস। মার্কেট ফুল ফুল, আমরা সব মার্কেট ঘুরে আসছি, করতে করতে চলে আসছি। সপ্তাহে একবার আসার ইচ্ছা আছে আপনাদের এইখানে। অবশ্যই অবশ্যই গাইস, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মাছ আসতেছে এবং মাছ কিন্তু এইভাবে ক্যারেট হয়ে তারপরে হচ্ছে এরকম বরফে, এরপরে কিন্তু সারা দেশ সহ এটা কিন্তু বিদেশেও রপ্তানি হয় ভাই, কোনো কথা নাই গা, বিদেশেও রপ্তানি। আর এই